আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে কতটা দারুণ কোয়ালিটির মালটা ধরে আছে। আর আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে ভালো মানের সিজনাল এবং বারো মাসি মালটা গাছের চারা গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হবে খুবই ভালো এবং প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে। ফলগুলোর কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো রোপণ করলে আপনারা এই মৌসুম থেকেই কিন্তু ফল নিতে পারবেন এবং গাছগুলো প্রত্যেকটাই দারুণ গঠনে আছে এবং পর্যাপ্ত পরিমাণে ফল আছে এবং ঝোপালো গাছ, এবং গাছের গঠনগুলো একবার দেখবেন, খুবই ভালো হবে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা ভালো মানের আপনারা যারা ভালো মানের বারো মাসি এবং সিজনাল মালটা গাছের চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ মালটা গাছের চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।